কখনো কি মনে হয়েছে যে আমাদের মাথাটা একটা ব্যস্ত রাস্তার মোড়ের মতো?
মানে যেখানে চিন্তাগুলো ননস্টপ ছুটে চলেছে?
হ্যাঁ, গাড়ির মতো। আর আমরা সেই ট্রাফিক জ্যামে আটকে আছি। মানে জীবনে হয়তো সবকিছু ঠিকঠাকই করছি, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্থিরতা, একটা চাপ কাজ করেই চলেছে। আজকের আলোচনা একার্ট টোলে লেখা the power of নাও বইটা নিয়ে। কিন্তু এটা ঠিক বইয়ের আলোচনা নয়।
এটা একটা অনুসন্ধানের মতো।
একদম। আমাদের জীবনের বেশিরভাগ দুঃখ কষ্ট কি সত্যিই পরিস্থিতি থেকে আসে, নাকি আমাদের নিজেদের মনের তৈরি? আর যদি তাই হয়, তবে সেই মনের কারাগার থেকে বের হওয়ার চাবিটা কোথায়? চলুন, আজ সেই চাবিটা খোঁজা যাক।
বাহ, একদম ঠিক জায়গা থেকেই শুরু করলেন। টোলের এই বইটার সবচেয়ে বড় আকর্ষণ হল, এটা কোনো একাডেমিক তত্ত্বকথা নয়।
ঠিক।
বইয়ের ভিত্তিটা হল লেখকের নিজের জীবনের এক গভীর রূপান্তরের অভিজ্ঞতা। উনি বলেন, এই জ্ঞান কোনো বই পড়ে বা বাইরে থেকে শেখা নয়, এটা এসেছে ভেতরের গভীর উপলব্ধি থেকে।
আচ্ছা।
তাই বইটা প্রশ্ন উত্তরের ধাঁচে লেখা। বিভিন্ন সময়ে সাধারণ মানুষ তাকে যে প্রশ্নগুলো করেছেন, সেগুলোরই উত্তর দিয়েছেন তিনি। ফলে এর ভাষা খুব সরল সরল।
আর খুব সহজে সংযোগ স্থাপন করার মতো।
হ্যাঁ।
আর সেই সংযোগটা শুরুই হয় আমাদের সবচেয়ে বড় সমস্যার জায়গাটা দেখিয়ে, তাই না?
আমাদের নিজেদের মন।
একদম।
টোলে জ্ঞানার্জনের পথে সবচেয়ে বড় বাধা হিসাবে আমাদের মনকেই চিহ্নিত করেছেন।
বইয়ের শুরুতেই তো একটা অসাধারণ গল্প আছে, এক ভিক্ষুকের গল্প।
হ্যাঁ।
৩০ বছরেরও বেশি সময় ধরে এক ভিক্ষুক একটা পুরনো বাক্সের উপর বসে থাকত। একদিন এক আগন্তুক তাকে জিজ্ঞেস করে সে কখনো বাক্সের ভেতরে উকি দিয়ে দেখেছে কিনা।
আর ভিক্ষুক তো অবাক।
হ্যাঁ, অবাক হয়ে বলে, না, এর ভেতরে কি আর থাকবে, এটা তো খালি। আগন্তুকের পীড়াপিড়িতে সে বাক্সটা খোলে আর দেখে সোনায় ভরা।
সেটা সোনায় ভরা। এই গল্পটা দিয়েই টোলে পুরো বইয়ের সুরটা বেঁধে দেন। তিনি বলতে চান যে আমাদের প্রত্যেকের ভেতরেই
ঠিক ওই রকম গুপ্তধন আছে।
একদম। সেই গুপ্তধন হল সত্তা বা বিইংয়ের অফুরন্ত আনন্দ আর গভীর শান্তি। কিন্তু আমরা সেই ভিক্ষুকের মতো সেই গুপ্তধনের উপর বসেই বাইরে সুখ খুঁজে বেড়াই।
ভিক্ষা করে বেড়াই।
হ্যাঁ, আর জ্ঞানার্জন বা এনলাইটেনমেন্ট আর কিছুই নয়, নিজের ভেতরের এই সম্পদটাকে খুঁজে পাওয়া।
কিন্তু এই গুপ্তধন খুঁজে পাওয়ার পথে বাধাটা হলো আমাদের মন। কথাটা শুনতে অদ্ভুত লাগে, কারণ আমরা তো ভাবি আমি তো আমার মন, আমার চিন্তা, আমার ভাবনা, এগুলোই তো আমি।
এখানেই টোলের সবচেয়ে বড় বিভ্রম বা ইলিউশনের কথা বলেছেন। তার মতে আমাদের মন একটা অসাধারণ যন্ত্র।
একটা সুপার কম্পিউটারের মতো।
হ্যাঁ, কিন্তু সমস্যা হলো আমরা এর ইউজার ম্যানুয়াল হারিয়ে ফেলেছি।
তাই কম্পিউটারটাই এখন আমাদের চালাচ্ছে।
আমরা মনকে ব্যবহার করি না, মনই আমাদের ব্যবহার করে।
ঠিক তাই। আর আমরা নিজেদেরকে ওই যন্ত্রটার সাথে পুরোপুরি এক করে ফেলি।
ব্যাপারটা একটু পরিষ্কার করে বললে কেমন হয়? মন আমাকে ব্যবহার করছে, এটা ঠিক কিভাবে হচ্ছে?
টোলে একটা সহজ প্রশ্ন করতে বলেন নিজেকে।
কি সেটা?
আপনি কি যখন খুশি আপনার মনকে থামাতে পারেন? আপনার কি কোনো অফ বোতাম আছে?
বেশিরভাগ মানুষেরই নেই।
নেই। মাথার ভেতরে সেই কণ্ঠস্বরটা অনবরত কথা বলে চলেছে। অতীতের আফসোস, ভবিষ্যতের চিন্তা, নিজের বা অন্যের বিচার করা। আমরা চাইলেও এটা থামাতে পারি না।
এর মানেই হল আমরা মনের দাস হয়ে গেছি।
মুক্তি শুরু হয় ঠিক এই উপলব্ধি থেকে যে আমরা সেই সত্তা নই যে চিন্তা করে।
বরং আমরা সেই চিন্তার একজন পর্যবেক্ষক।
একদম।
চিন্তার পর্যবেক্ষক, এই ধারণাটা বেশ ইন্টারেস্টিং। কিন্তু এর মানে কি এই যে আমাকে সারাক্ষণ নিজের চিন্তার উপর নজর রাখতে হবে? এটা তো আরও ক্লান্তিকর মনে হচ্ছে।
ব্যাপারটা খুব সাধারণ মনে হলেও এর প্রভাব কিন্তু অনেক। ধরুন কারোর মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে যে আমি এটা পারব না। টোলের মতে সমস্যাটা ওই চিন্তাটা নয়, সমস্যা হল আমরা বিশ্বাস করে ফেলি যে আমি ওই কণ্ঠস্বর।
আচ্ছা।
চিন্তককে পর্যবেক্ষণ করার মানে হল একটা ছোট্ট ফাঁক তৈরি করা, যেখানে আপনি বুঝতে পারেন, ওহ, আমার মাথায় একটা নেতিবাচক চিন্তা এসেছে।
ঠিক যেমন আমরা আকাশে মেঘ ভেসে যেতে দেখি।
আপনি মেঘ নন, আপনি আকাশ।
ঠিক। চিন্তা আসছে যাচ্ছে, কিন্তু আপনার আসল সত্তা, আপনার চেতনা, সেটা শান্ত আকাশের মতো স্থির।
তার মানে চিন্তা করাটাই খারাপ নয়, বরং চিন্তার সঙ্গে নিজেকে এক করে ফেলাটাই সমস্যা।
না,
কিন্তু এই পৃথিবীতে টিকে থাকতে হলে তো আমাদের চিন্তা করতেই হবে, পরিকল্পনা করতে হবে। তো টোলে কি তাহলে আমাদের চিন্তা করতে বারণ করছেন?
একেবারেই না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জ্ঞানার্জন মানে চিন্তার ঊর্ধ্বে ওঠা, চিন্তার স্তরে নিচে নেমে যাওয়া নয়, মানে একটা জড় পদার্থের মতো হয়ে যাওয়া নয়।
আচ্ছা।
যখন আপনি চিন্তার পর্যবেক্ষক হতে শেখেন, তখন আপনি প্রয়োজনের সময় মনকে আগের চেয়ে অনেক বেশি কার্যকরভাবে ব্যবহার করতে পারেন।
আর পার্থক্যটা কি? পার্থক্যটা হল কাজ শেষ হয়ে গেলে আপনি মনটাকে নামিয়ে রাখতে পারেন। তখন আর ওই অনৈচ্ছিক অন্তহীন ভেতরের বকবকানিটা থাকে না।
এটা তো দারুণ একটা ব্যাপার, অনেকটা অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড নয়েজ বন্ধ করে দেওয়ার মতো।
একদম। আর সবচেয়ে বড় কথা, পৃথিবীর সেরা সৃজনশীল কাজগুলোর জন্ম কিন্তু এই চিন্তাহীনতার জায়গা থেকেই হয়।
নো মাইন্ড অবস্থা থেকে।
হ্যাঁ, টলে এটাকে বলেন নো মাইন্ড। আইনস্টাইন থেকে শুরু করে অনেক বড় বিজ্ঞানী আর শিল্পী স্বীকার করেছেন যে তাদের সেরা আইডিয়াগুলো ঘন্টার পর ঘন্টা ধরে চিন্তা করার সময় আসেনি।
এসেছে যখন তারা রিল্যাক্স ছিলেন।
হ্যাঁ, বা অন্য কিছু করছিলেন, অর্থাৎ যখন তাদের মন শান্ত ছিল। ওই শান্ত অবস্থা থেকেই গভীর বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স কাজ করতে শুরু করে।
তার মানে আমাদের প্রথম চাবিটা হলো আমি আমার মন নই, আমি আমার চিন্তার পর্যবেক্ষক। কিন্তু চিন্তার মতোই তো আরেকটা শক্তিশালী জিনিস আছে যা আমাদের চালায়, সেটা হলো আবেগ বা ইমোশন। মন আর আবেগের সম্পর্কটা কি?
টোলের মতে আবেগ আসলে মনেরই একটা অংশ।
তাই?
হ্যাঁ, আবেগ তৈরি হয় সেখানে যেখানে মন এবং শরীরের দেখা হয়। সহজ করে বললে আবেগ হল শরীরে আপনার মনের একটা প্রতিক্রিয়া।
যেমন?
যেমন আপনার মনে যদি একটা আক্রমণাত্মক চিন্তা আসে, কেউ আমার ক্ষতি করতে চাইছে, আপনার শরীর সেটাই সাড়া দেবে। শরীরে ক্রোধ নামের এক ধরনের শক্তি তৈরি হবে। এটাই আবেগ।
তাহলে আবেগ থেকেও মুক্তি পাওয়ার উপায় কি একই? আবেগকে পর্যবেক্ষণ করা?
হ্যাঁ।
কিন্তু আবেগকে শুধু পর্যবেক্ষণ করা কি এত সহজ? যখন কেউ রেগে যায় বা খুব কষ্ট পায়, তখন তো সেই অনুভূতির মধ্যেই ডুবে থাকে।
ঠিক। ওই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে বলা যে আমি আমার রাগকে দেখছি, এটা কি বাস্তবসম্মত?
খুব বাস্তবসম্মত প্রশ্ন। আর টোলে বলছেন, এটা কঠিন কিন্তু অসম্ভব নয়। শুরুটা করতে হবে নিজেকে প্রশ্ন করার মাধ্যমে, এই মুহূর্তে আমার ভেতরে কি চলছে?
কোনো বিচার না করে।
কোনো বিচার না করে, বিশ্লেষণ না করে শুধু অনুভব করা। যেমন রাগ উঠলে শরীরের কোথায় কেমন লাগছে, বুকে চাপ নাকি চোয়াল শক্ত হয়ে আসছে, সেটাকে শুধু লক্ষ্য করা। আবেগকে থাকতে দেওয়া, কিন্তু তার দ্বারা নিয়ন্ত্রিত না হওয়া। আচ্ছা।
যখন আপনি আবেগের চালক না হয়ে স্রেফ একজন যাত্রী বা পর্যবেক্ষক হয়ে যান, তখন সেই আবেগ আর আপনাকে পুরোপুরি দখল করতে পারে না। আপনি আর সেই আবেগটা থাকেন না।
এই প্রসঙ্গে তোলে একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা এনেছেন, যা তিনি ইংরাজিতে বলেন পেইন বডি। বাংলায় আমরা একে কষ্ট শরীর বলতে পারি। এটা আসলে কি?
এটা টোলের নিজস্ব একটি শব্দ এবং খুব শক্তিশালী একটি ধারণা। পেন বডি হল আমাদের প্রত্যেকের ভেতরে জমে থাকা পুরনো কষ্ট আর আবেগের একটা অদৃশ্য শক্তিক্ষেত্র।
মানে জীবনে আমরা যত মানসিক কষ্ট পেয়েছি?
হ্যাঁ, অপমান, দুঃখ, বঞ্চনা, যেগুলো আমরা পুরোপুরি অনুভব বা প্রকাশ করিনি, সেগুলো আমাদের মন ও শরীরে একটা শক্তি হিসেবে জমা হয়ে থাকে।
একটা অদৃশ্য শক্তির মতো।
হ্যাঁ, অনেকটা একটা অদৃশ্য সত্তার মতো, যেটা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে। কিন্তু কোনো একটা ঘটনা, হয়তো সামান্য একটা কথা বা পরিস্থিতি এটাকে জাগিয়ে তোলে।
আর জেগে উঠলেই এর খিদে পায়।
একদম। এর খাবার কি? আরও কষ্ট। তাই তখন এটা এমন পরিস্থিতি তৈরি করে, এমন চিন্তা মাথায় আনে যাতে আমরা আরও কষ্ট পাই।
আর এটা পুষ্টি পায় রাগ, ঘৃণা, দুঃখ, এসব থেকে।
হ্যাঁ, এসব নেতিবাচক শক্তি থেকে পুষ্টি গ্রহণ করে। এই কারণেই হয়তো দেখা যায় ছোট্ট একটা কথাই কেউ অস্বাভাবিক রকমের রিয়্যাক্ট করে ফেলছে। আসলে সে বর্তমানের ঘটনায় প্রতিক্রিয়া দিচ্ছে না, তার ভেতরের জমানো পেইন বডি প্রতিক্রিয়া দিচ্ছে।
তাহলে এই যে পেন বডি বা পুরনো কষ্ট, এটাও তো অতীতের জিনিস। আর আপনি আগেই বলছিলেন যে মন অতীত আর ভবিষ্যৎ নিয়ে থাকতে ভালোবাসে। সম্ভবত এ কারণেই টোলে এত করে এখনের উপর জোর দেন।
একদম ঠিক জায়গায় ধরেছেন। এখানেই বইটির শিরোনাম the power of নাও এর আসল অর্থ লুকিয়ে আছে। আমাদের মন অতীত আর ভবিষ্যৎ নিয়ে বেঁচে থাকে।
হয় অতীত নয় ভবিষ্যৎ।
হ্যাঁ, হয় সে অতীতের স্মৃতি আর আফসোস নিয়ে পড়ে থাকে, নয়তো ভবিষ্যতের উদ্বেগ আর পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকে। মন বর্তমান মুহূর্ত বা এখনকে শত্রু মনে করে।
শত্রু?
হ্যাঁ, কারণ বর্তমানে তার কোনো নিয়ন্ত্রণ থাকে না।
কেন? এটা একটা অদ্ভুত কথা, বর্তমানে মনের নিয়ন্ত্রণ থাকে না কেন?
কারণ আপনি যখন পুরোপুরি মনোযোগ দেন, তখন আপনার মাথায় কোনো চিন্তা থাকে না। যেমন আপনি যদি এখন আপনার শ্বাসের দিকে পুরো মনোযোগ দেন বা আপনার হাতের অনুভূতিটা লক্ষ্য করেন, দেখবেন ওই মুহূর্তে মাথার ভেতরের বকবকানিটা থেমে গেছে।
আর চিন্তা ছাড়া মনের অস্তিত্ব নেই।
ঠিক। টোলে একটা যুগান্তকারী কথা বলেছেন, আমাদের জীবনে কোনো সমস্যাই এখন বা এই মুহূর্তে থাকে না। সমস্যা মানেই হল মননির্মিত একটা গল্প যার বেঁচে থাকার জন্য সময় দরকার, অতীত অথবা ভবিষ্যৎ।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরা যাক আমার বিল দেওয়ার টাকা নেই। এরা তো একটা বাস্তব সমস্যা যা বর্তমানেই আছে।
টোলে বলবেন, টাকা নেই, এটা একটা পরিস্থিতি।
একটা ফ্যাক্ট।
হ্যাঁ, একটা ফ্যাক্ট। এটা সমস্যা নয়। সমস্যাটা শুরু হয় যখন মন এটাকে নিয়ে গল্প বানায়। হায় হায়, আমার টাকা নেই, আমার কি হবে, ভবিষ্যতে আমার সম্মান থাকবে না, অতীতে আমি কত ভুল করেছি।
এই মানসিক গল্পটাই হলো কষ্ট।
হ্যাঁ, যা আপনাকে বর্তমান মুহূর্ত থেকে সরিয়ে নিয়ে যায়। বর্তমানে আপনার সামনে শুধু পরিস্থিতিটা আছে, যা নিয়ে আপনি কাজ করতে পারেন। হয়তো কাউকে ফোন করতে পারেন বা কোনো উপায় খুঁজতে পারেন। কিন্তু যখন মন অতীত বা ভবিষ্যতের গল্পে ডুবে যায়, তখন কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া অসম্ভব হয়ে পড়ে।
এই সূত্রেই তো তিনি ক্লক টাইম আর সাইকোলজিক্যাল টাইমের মধ্যে পার্থক্য করেছেন।
হ্যাঁ, ক্লক টাইম হল ঘড়ি দেখা, যেমন আমার মিটিং 10টায়। এটা দৈনন্দিন জীবনের জন্য দরকারি। আমরা অতীত থেকে শিখি এবং ভবিষ্যতের জন্য লক্ষ্য স্থির করি।
কিন্তু সাইকোলজিক্যাল টাইম?
সাইকোলজিক্যাল টাইম হল মনে মনে অতীতে বাস করা, আমার সাথে কেন এমন হলো, অথবা ভবিষ্যতে যদি এটা না পাই তাহলে কি হবে। টোলে বলছেন, এই মানসিক টাইম ট্রাভেলেই আমাদের সব অশান্তির মূল।
আর পৃথিবীতে এত যুদ্ধ, এত সহিংসা কারণও এটাই।
একদম, ভবিষ্যতের কোনো কাল্পনিক ভালোর জন্য বর্তমানকে নরক বানানো।
তাহলে উপায় কি? এই মানসিক টাইম ট্রাভেল থেকে বেরোবার পথটা কি? বইয়ে তো সারেন্ডার বা আত্মসমর্পণের কথা বলা হয়েছে।
কিন্তু অনেকে আত্মসমর্পণ শব্দটা শুনলে ভাবতে পারে এর মানে হল হাল ছেড়ে দেওয়া বা অন্যায় মেনে নেওয়া। টোলে কি এই নিষ্ক্রিয়তার কথা বলছেন?
না, এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। টোলের আত্মসমর্পণ মানে ভাগ্যকে মেনে নিয়ে চুপচাপ বসে থাকা নয়। এর আসল অর্থ হল বর্তমান মুহূর্তের প্রতি আপনার ভেতরের প্রতিরোধ বন্ধ করা।
যা ঘটছে তাকে বাধা না দেওয়া।
হ্যাঁ, যা হচ্ছে তা কেন হচ্ছে বা এটা হওয়া উচিত নয়, এই মানসিক লড়াইটা বন্ধ করা। এর মানে হল বর্তমান মুহূর্তকে এমনভাবে গ্রহণ করা যেন আপনি নিজেই এটা বেছে নিয়েছেন।
কিন্তু যদি পরিস্থিতিটা খারাপ হয়, যেমন যদি আমি অসুস্থ হই বা কোনো বিপদে পড়ি, সেটাকেও কি গ্রহণ করে নেব?
গ্রহণ করা মানে পরিস্থিতিটাকে পছন্দ করা নয়। এর মানে হল পরিস্থিতির বিরুদ্ধে মানসিক যুদ্ধ না করে ফ্যাক্টটাকে মেনে নেওয়া।
আমি অসুস্থ, এটা একটা ফ্যাক্ট।
ঠিক, এই ফ্যাক্টটা মেনে নেওয়ার পরেই আপনি শান্তভাবে পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন, ডাক্তারের কাছে যাওয়া বা বিশ্রাম নেওয়া। কিন্তু যদি আপনি মনে মনে লড়াই করতে থাকেন, আমারই কেন এটা হলো, এটা অন্যায়, তাহলে আপনি শুধু কষ্টই বাড়াবেন না, আপনার শরীর ও মন আরও দুর্বল হয়ে পড়বে।
যা আরোগ্য প্রক্রিয়াকে বাধা দেবে।
একদম। যখন আমরা ভেতরের প্রতিরোধ বন্ধ করি, তখন অনেক বড় এক শক্তি আমাদের জীবনে কাজ করতে শুরু করে। তখন আমাদের কাজগুলো ভয় বা কি বলে অহংকার থেকে আসে না, আসে গভীর সচেতনতা থেকে। এই প্রসঙ্গে জেন মাস্টার বানজানের একটা গল্প আছে। তিনি বাজারের মধ্যে দিয়ে যাওয়ার সময় এক কসাই আর এক ক্রেতার কথা শুনতে পান।
আচ্ছা।
ক্রেতা বলছিল, আমাকে আপনার দোকানের সেরা মাংসের টুকরোটা দিন। কসাই উত্তর দিল, আমার দোকানের প্রতিটা মাংসের টুকরোই সেরা।
আর এই কথা শুনেই বানজানের জ্ঞানার্জন হয়ে গেল।
হ্যাঁ।
এর মানে কি?
এর মানে হল, যখন আমরা বর্তমানকে পুরোপুরি গ্রহণ করি, কোনো রকম বিচার বা তুলনা ছাড়া, তখন প্রতিটি মুহূর্তই সেরা মুহূর্ত। কোনো ভালো বা খারাপ মুহূর্ত থাকে না, শুধু এই মুহূর্ত থাকে।
আর সেখানেই লুকিয়ে আছে আসল শক্তি।
ঠিক।
পুরো ব্যাপারটা শোনার পর আমরা যেটা সবচেয়ে অবাক লাগছে তা হল, আমাদের অশান্তির কারণটা বাইরের কোনো ঘটনা নয়, বরং সেই ঘটনা নিয়ে আমাদের ভেতরের প্রতিক্রিয়া।
না,
এটা একই সাথে ভয়ের এবং মুক্তির।
কিভাবে?
ভয়, কারণ বুঝতে পারছি যে আমি নিজেই নিজের কষ্টের জন্য দায়ী, আর মুক্তি, কারণ চাবিটা তাহলে আমার হাতেই আছে।
ঠিক, এটাই টোলের মূল বার্তা। মুক্তির চাবিকাঠি আমাদের হাতের কাছেই আছে, এই মুহূর্তে।
চিন্তার পর্যবেক্ষক হয়ে।
হ্যাঁ, চিন্তার পর্যবেক্ষক হয়ে, আবেগকে সাক্ষী হিসাবে দেখে এবং যা আছে তার কাছে আত্মসমর্পণ করে আমরা মনের কারাগার থেকে বেরিয়ে আসতে পারি। আর এটা শুধু ব্যক্তিগত শান্তির বিষয় নয়। টোলে বিশ্বাস করেন, যখন যথেষ্ট সংখ্যক মানুষ এই চেতনার স্তরে পৌঁছাবে, তখন পৃথিবীতে একটা নতুন অধ্যায়ের সূচনা হবে।
ঘৃণা, বিভেদ, সহিষ্ণুতা, এগুলোর মূল কারণ যেহেতু মনের অহংকার আর অচেতনতা।
হ্যাঁ, যখন আমরা তা থেকে মুক্ত হব, তখনই এক নতুন পৃথিবী সম্ভব।
আজকের এই আলোচনা থেকে আমরা মনের কারাগার থেকে বের হওয়ার কয়েকটি চাবি খুঁজে পেলাম। প্রথমত, এটা বোঝা যে আমি আমার চিন্তা নই। দ্বিতীয়ত, পেইন বডি বা জমানো কষ্টকে চেনা এবং সচেতনতার আলোয় তাকে দ্রবীভূত করা।
আর সবশেষে?
সবশেষে অতীত বা ভবিষ্যতের মানসিক টাইম ট্রাভেল বন্ধ করে বর্তমান মুহূর্তকে পুরোপুরি গ্রহণ করা।
একদম। আর এই সবগুলো চাবির গোড়ার কথা একটাই, সচেতনতা। নিজের ভেতরে কি ঘটছে সেদিকে মনোযোগ দেওয়া, এটাই সব অনুশীলনের ভিত্তি।
এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আপনার মাথার ভেতরে কণ্ঠস্বরটি যখন কথা বলে, আপনি কি তা শুধু শোনেন, নাকি আপনি সেই কণ্ঠস্বর হয়ে যান? এই ছোট্ট পর্যবেক্ষণের মধ্যে হয়তো এক নতুন জগতের দরজা খুলে যেতে পারে।